যে আজকে আমরা যেটা দেখেছি, এত দিল্লে যেটা দেখে এসেছি, কি দেখেছি না, এই করম পরবটা আমাদের মাহাতো ঘরে ডাল গাড়াইতো, মাহাতো ঘরে ডাল গাড়াতে গাড়াতে এইটাকে আজকে বড়শোল চক পর্যন্ত পৌঁছে গেছে, উধার দিকে দিল্লি তক পৌঁছে গেছে। চারদিকে এই করম ডাল নিয়ে করমের পরেও হচ্ছে অঞ্চলে অঞ্চলে, ব্লকে ব্লকে, জেলায় জেলায় করম আঝাট হইল কালকে কেন করতে হচ্ছে। দেখুন, ব্রাহ্মণ্যবাদী যে আগ্রাসন, আর্জিক্যাল কালচারের যে আগ্রাসন আমাদের মনের মধ্যে গাঁথা নিতে গাঁথে নিতে পারেছে তারা, আমাদেরকে তারা কনফিউজ করে নিতে সক্ষম হয়েছে, আমাদেরকে অন্য ডহরে চালাবার যে পরিকল্পনা তারা নিয়েছে, এর প্রতিযোগিতা হিসাবে যদি এই ডহরে করম অথবা অঞ্চল কমিটির করম অথবা বড়শোল কমিটির করম, এইরকম করম গিলা যদি আমরা বাহির কেনাই বাই করাতে পারতি, তো কলকাতার বাবুরা জানতেই পাইত না যে এত বড় পরব একটা, এত বড় সংস্কৃতি একটা, এমন একটা মহান জাতি যারা এটা করে থাকে। আমরা বহুবার সরকারের কাছে ডিমান্ড করেছি যে আমাদের সবলে বড় পরব হচ্ছে কি না করম পরব। এই করম পরবের কমসে কম ছুটি আমরাকে দিতে হবে। কেন না, যদি কিছু বিহারি এসে কলকাতায় এবং পশ্চিমবঙ্গে বসবাস করে তারা ছট পূজার জন্য দুদিন সরকারি ছুটি পায়, তো এত বড় একটা বৃহৎ জাতি, যে জাতি কৃষি সভ্যতার স্রষ্টা, কৃষি সভ্যতা যারা আবিষ্কার করেছে, এই রকম একটা মহান জাতিকে বঞ্চিত করা হয়েছে, যার জন্য আমাদের করমের জন্য সাধারণ ছুটি দিতে হবে। এই সাধারণ ছুটির জন্য কখনো আমরা ডহর ছেঁকা করেছি, কখনো আমরা রাস্তা জ্যাম করেছি, ডেপুটেশনের তো শেষেই নাই, ডেপুটেশন দিয়েছি। যেখানে যাই আমাদের দাবি থাকে যে আমাদের পরব তিহারিলাই ছুটি দিতে হবে। এই আন্দোলনের ফলে আপনারা এই বড় সলের চকে যেদিন আপনারা বাইর করালেন করম, মা বহিন গিলে যেদিন দাঁড়ি ধরল রাস্তা ধারে আসে, বাবুরা যেদিন দেখতে পাইল যে হরে এদের পরব একটা বটে এবং এই পরবটা একদম সার্বজনীন বটে, সব লোকে এই পরবটা করে, যার জন্য হামদের চাপে, এই আপনাদের চাপে এখন জানিয়ে থাকবেন পশ্চিমবঙ্গ সরকার এই করম পরবটা সাধারণ ছুটি দিতে বাধ্য হয়েছে।
এই আলোটা লাগছে, আমি আলোটা, এই করম পরবটা ছুটি দিতে বাধ্য হয়েছে সরকার, জানেন তো? এই ছুটিটা আমরা পাইছি এখন। তো তাহলে এই রকম ভাবে আমাদের আরো ডিমান্ড কি আছে না, আরো ডিমান্ড আছে, আমাদের টুসু পরবও ছুটি দিতে হবে এবং বাঁধনা পরবও ছুটি দিতে হবে। কেন যদি অন্য সংস্কৃতির লোক পায় তো কুর্মী তথা হিতমিতাররা কেন বঞ্চিত হবে? কুর্মী খালি একাই এই করম পরব করছে না, কুর্মীর সঙ্গে করম পরবের সঙ্গে কাহা যুক্ত না, যারা আমাদের হিতমিতান আছে। আমাদের হিতমিতান অনেক জায়গা আছে, যেমন ডম আছে, হাড়ি আছে, ধোবা আছে, লাপিত আছে, লোধা আছে, খেড়িয়া আছে, যত জাত আছে সমস্ত জাত মিলেই আমরা এই করম পরবটা করে থাকি। এখানে কোনো আমাদের বিদ্বেষ নাই যে এটা কুর্মীদের এই করম বটে। আমাদের যত যত সমস্ত আমাদের হিতমিতান আছে সমস্ত লোক মিলে করম পরবটা করি। করম পরবটা কি করেছে জানেন? এই করম পরবটা আপনারা এখানে বার করাইছিলেন বলে, নাহলে এই করম পরবটাও চলে যাইত কোন দিকে গঙ্গার পারে লুকাই যাইত। এই করম পরবটাকেও ব্রাহ্মণ্যবাদীরা আগ্রাসন করে নিয়েছিল, ব্রাহ্মণ্যবাদীরা একে হাইজেক করেছিল, যার জন্য এই করম পরবের নামে তারা কি করেছিল না, এই করম পরবটা একটা ভাড়াটিয়া লোক আসে হামদের লোক গুলাকে করম করায় এবং একটা অন্য গল্প ফাঁদে দিত। জিতা পরবে যেমন একটা গল্প ফাঁদে, সেই রকম করম পরবও আসে একটা উল্টা একটা গল্প ফাঁদে দিয়ে বলছে ব্রাহ্মণ বৈষ্ণবকে দান করতে হবে, অমুক করতে হবে, তুসুক করতে হবে। ওরা জানেই না এটা কি বটে। তাহলে এটা কি বটে? না এটা করম বটে, কুড়মালি ভাষা বটে। করম মানে কি? না কর্ম, যেটা বাংলায় বলছে কর্ম। আবার একটা ওয়ার্ড আছে যেটা কাজ, কাজ কর্ম, এটাকেই আমাদের কুড়মালি বলছে করম। তাহলে এটা কিসের পরব বটে? আমরা কিসের পূজা করছি? না আমরা করমের পূজা করছি, অর্থাৎ কর্মের পূজা করছি। এই কর্মের পূজাটা কেন করছি? না এই পূজাটা কখন হচ্ছে সেটা লক্ষ্য করে দেখতে হবে। না এই পূজাটা তখনই হচ্ছে যখন আমরা সবলে বড় কাজটা সারিয়ে গেছে। সবলে বড় কাজ কি? না আমরা কৃষিজীবী মানুষ, আমরা উৎপাদনশীল জাত, আমরা উৎপাদন করি, আমাদের উৎপাদিত শস্য দ্বারা সব লোকের পেটের ঢোড়া হচ্ছে। তো আমাদের সেই পেটের ঢোড়া ভরার যে কাজটা, সে কাজটা আমরা করে দিয়েছি বিলে খেতে। আর সেই কাজটা করে দেওয়ার পরে গল্প করবে না বাবু, একটু বলতে হবে। তো সেই বড় কাজটা করে দেওয়ার পরে আমাদের বুড়ারা, বুড়া পুরকারা, আগেকার আমার বুড়া বাপ মহামাই থাকতে আরম্ভ করে আমাদের যে পূর্বপুরুষরা ছিল তারা এই ডহরটাই দেখাই নিয়ে গেছে যে আমাদের মেন কাজটা হয়ে গেছে, তো মেন কাজটার পরবটা এবারে করতে হবে না কি না করম পরব, অর্থাৎ মেন কাজটা আমরা করে ফেলেছি, তার পরবটা করতে হবে। যে মেন কাজটা করেছি এখন দুটা ফলবেকেই যেমন হোক, আর ফললেই আমাদের পেটের ঢোড়া ভরবে, যার জন্যে আমরা এই সময়টা বাছে নিয়ে আমরা এই কৃষিভিত্তিক যে উৎসব, এই উৎসবের করম পরবটা করছি। তাহলে দেখুন, সেই লোকগুলো ঢুকে যেহেতু দেখছে যে এদের যে এই কালচার, এই কালচার যদি বিশ্বের দরবারে পৌঁছে যায় তাহলে কুড়মি জাতির সিলমোহর লাগে যাবে যে এরা কৃষি সভ্যতা স্রষ্টা বটে, এটা প্রমাণ হয়ে যাবে। কেন প্রমাণ হবে না? মানুষ যেদিন চাষাবাদ করতে জানেছিল না, যারা উৎপাদন করতে জানেছিল না, সারা পৃথিবীর মানুষ কি করে শিখলো? যখন মানুষ বনে ঝাড়ে ফল মূল খাইয়ে পশু জন্তু জানোয়ার, চুপ করে থাকো, জন্তু জানোয়ার, তো সেই বড় কাজটা করে দেওয়ার পরে আমাদের বুড়ারা, বুড়া পুরকারা, আগেকার আমার বুড়া বাপ মহামাই থাকতে আরম্ভ করে আমাদের যে পূর্বপুরুষরা ছিল তারা এই ডহরটাই দেখাই নিয়ে গেছে যে আমাদের মেন কাজটা হয়ে গেছে, তো মেন কাজটার পরবটা এবারে করতে হবে না কি না করম পরব, অর্থাৎ মেন কাজটা আমরা করে ফেলেছি, তার পরবটা করতে হবে। যে মেন কাজটা করেছি এখন দুটা ফলবেকেই যেমন হোক, আর ফললেই আমাদের পেটের ঢোড়া ভরবে, যার জন্যে আমরা এই সময়টা বাছে নিয়ে আমরা এই কৃষিভিত্তিক যে উৎসব, এই উৎসবের করম পরবটা করছি। তাহলে দেখুন, সেই লোকগুলো ঢুকে যেহেতু দেখছে যে এদের যে এই কালচার, এই কালচার যদি বিশ্বের দরবারে পৌঁছে যায় তাহলে কুড়মি জাতির সিলমোহর লাগে যাবে যে এরা কৃষি সভ্যতা স্রষ্টা বটে, এটা প্রমাণ হয়ে যাবে। কেন প্রমাণ হবে না? মানুষ যেদিন চাষাবাদ করতে জানেছিল না, যারা উৎপাদন করতে জানেছিল না, সারা পৃথিবীর মানুষ কি করে শিখলো? যখন মানুষ বনে ঝাড়ে ফল মূল খাইয়ে পশু জন্তু জানোয়ার, চুপ করে থাকো, জন্তু জানোয়ার শিকার করে, কি হচ্ছে তুমি বলবে নাকি? তুমি বলবে বলো, তুমি বলবে করো না। হ্যান ত্যান যখন মারে টানে খাইতো, সেই সময় থাকতে কি করলো যে খাবারের বড় সংকট, তখন হামদের মা বহিন গিলায় নদীয়ে সিনাতে সিনাতে বালি কোথায় যখন দেখতে পাইল যে এই বীজের দ্বারাও অঙ্কুরোদ্গম সম্ভব, বলছে দেখ নলু, এইটালে যে কারো গাছ বাইর আছে, পাশে এইটা লাগালে গাছ হতে পারে কে যান, আর গাছ হলে ফল হবে, আর ফল হলে পেটের ঢোড়া ভরবে। তো সেই সেদিন আমার মা বহিনরা, এই আপনারাই আবিষ্কর্তা বটেন কৃষি সভ্যতা, আপনারা আবিষ্কার করেছিলেন বলে আজকে সবার এই পেটের ঢোড়া বলছে, খালি কুড়মির নাই, সারা পৃথিবীর লোকের পেটের ঢোড়া বলছে। এই তার প্রমাণ অঙ্কুরোদ্গমের পদ্ধতি। এই অঙ্কুরোদ্গমের পদ্ধতি সেদিন আপনারা আবিষ্কার করেছিলেন। নদীর বালি তুলে বিভিন্ন শস্য দানা দিয়ে সেই শস্য দানার দ্বারা কিভাবে অঙ্কুরোদ্গম হচ্ছে, আর অঙ্কুরোদ্গম যে হচ্ছে সেই বিহীনটাকে সুপুষ্ট করার জন্যে, তাকে পোকামাকড় যাতে ক্ষতি না করে নিতে পারে, তার জন্য আপনারা প্রতিষেধকটাও আবিষ্কার করেছেন। সেই প্রতিষেধকটা কি বটে না, বিভিন্ন পুরখেনি গানে আমরা দেখতে পাই, পুরখেনি গান, পুন্না গান গো কেউ লেখে নাই, ওটা আমাদের মলয়বাবুও লেখে নাই আর উহো গাহে নাই, ওটা কয়েক কে গাহেছে কবে গাহেছে তার কোনো ঠিক নাই। কি গান? যে তোহরা গেল যাবা দিলি হলদি কুথা পালিল, আর দোকানিকে নাম দিলি হলদ ব্যাপারিল। গানটা আছে না নাই? আছে। তাহলে হলুদ জিনিসটা কি বটে? কেন আমাদের ঝন্ডার রংটা হলদা, কেন প্যান্ডেলটা হয়েছে হলদা? কেন হলদা একটা এমন ভেষজ গুণ আছে যে তার দ্বারা ভেষজ বিভিন্ন কিছু পোকামাকড় থাকতে আমরা নিস্তার পাতে পারি। হলুদ খালে আমাদের পেটের কৃমি পর্যন্ত ধ্বংস হয়ে যায়। বিভিন্ন ভেষজ সব থাকতে বড় মহাঔষধ হচ্ছে হলুদ, যার জন্য হলুদ জল দিয়ে একে সুপুষ্ট করা হয়েছে। দিয়ে সে তো গেল যাওয়ার গল্প। তাহলে এই যে একটা এত গাছ থাকতে থাকতে এই গাছটাই কেন মুরব্বীরা চুজ করলো যে এই গাছটা কেন? আরো তো অনেক রকম গাছ ছিল। তাহলে এই গাছটারও যে মহা একটা শক্তি আছে সেটা এখন বিজ্ঞান প্রমাণ করছে। এর মহান শক্তি কি? নইয়ার মহান এমনই শক্তি যে বন্ধ্যাত্বকরণের ওষুধটা এই গাছ থাকতেই সৃষ্টি হচ্ছে, বিজ্ঞান আবিষ্কার করেছে। আপনারা নেট খুলে মিলাই দেখবেন। তাহলে আজ বিজ্ঞান এই গাছটা নিয়ে বন্ধ্যাত্বকরণের ওষুধ তৈরি করছে, আর আমার মুরব্বীরা হাজার হাজার বছর আগে জানতো যে এই গাছটার কত গুণ আছে। এই গাছটা যদি কারো বাড়িয়ে থাকে আর তার যদি হাওয়া বাতাস লাগে, সেই ঘরে বন্ধ্যাত্বকরণের ওষুধ হবে নাই, এটা আমরা একদম দায়িত্ব নিয়ে বলতে পারি। মানে এই গাছটা এত মহাঔষধ গাছ বটে। এবং এই গাছটা সবলে সেরা গাছ, যেহেতু করম সেরা পরব, সেই জন্য সেরা গাছ। শাল আছে, সেগুন আছে, অনেক দামি দামি গাছ আছে, সেগুলার মাঝ নাই হলে কোনো দাম নাই। সেগুলার ভিতর একটা মাঝ হোক কাইলা হয়ে, সেইটা না, না হলে তার কোনো মূল্য নাই। আর এর কোনো মাঝেই লাগবে না। এইরকম সরু গাঠ কাটে দিলে হলুদকে হলুদ জল বাইরে ভিতরে এলে। আর তার যা ফার্নিচার হবে আপনাকে পালিশ করতে হবে না, ওই মিলের চিরাই নেই বলি এটা আমি কপাট বানাবো বা পালঙ্ক বানাবো, এই এত সুন্দর মজবুত কাঠ, একে কোনো পোকা ধরে নাই, একে কোনো ঘুণ ধরে নাই, এত সুন্দর মজবুত একটা গাছ আমাদের মুরব্বীরা চুজ করেছিল। এতদিন আমরা কি জানতি, নবই লোকটাই আমরাকে শিখাইছিল কি না বলছে করম রাজা। করম রাজা মানে কি না কোনো ব্যক্তিকে বুঝাচ্ছে যে করম রাজা কেউ ছিল, কোনো একটা রাজা ছিল। ব্যক্তি পূজা কুর্মীরা বিশ্বাস করে নাই। আমাদের এতগুলা পরব আছে, আপনারা লক্ষ্য করে দেখবেন যে কোনো পরবে মূর্তি লাগে নাই, আমাদের মূর্তি নাই, কোনো ফটো মোটো নাই, কোনো আমাদের আর্জিক্যাল সিস্টেমের যে দেবতা দেব দেবী আছে সেগুলো আমাদের নাই। আমাদের কি আছে না, আমাদের সবটাই বটে প্রকৃতির আধারের পরব। তার জন্য করম রাজা, যখনই করম রাজা বলেছে তো হামদের লোকে কিছু লোকে বুঝেছে, বলছে নিশ্চয়ই কোনো রাজা বলল, কোন ব্যক্তি বলল, কিন্তু ব্যক্তি নাই। করম রাজা কেন বলা হচ্ছে? যে রাজা কথার অর্থ হচ্ছে শ্রেষ্ঠ, অর্থাৎ সেরা। তো সেই রকম এই পরবটা বটে আমাদের সবলে সেরা পরব, যার জন্য একে রাজা বলছে। রাজা আমরা শ্রেষ্ঠটাকেই রাজা বলি। দু একটা উদাহরণ দিলেই বুঝবেন। যেমন ছানার মাইটায় তার ছানাটাকেও কোলে নিয়ে বলে যে আমার সোনা বেটা, আমার রাজা বেটা, সব মায়েরাই প্রায় বলে থাকে। তো রাজা বেটা বলা মানে এইটা না যে ও রাজা বটে, তো মাইটার কাছে ছাটা কিন্তু রাজাই বটে, মানে শ্রেষ্ঠ বটে। সেই রকম ভাবে যদি একটা ডিমও সিঝায় তো ছানাটাই আইন করে যে মাই গো আমাকে রাজা রাজাটা দিন, মানে ডিমটা শ্রেষ্ঠ কোনটা বটে না রাজাটা। তাহলে সেখানেও দেখো রাজাটা, আর চৈখেরও মণিটাকে রাজা বলে। সেই রকম শ্রেষ্ঠ জিনিসটাই রাজা। সেই রকম আমাদের এই পরবটা কি বটে না শ্রেষ্ঠ পরব বটে। আর এই শ্রেষ্ঠ পরবটার যে বৈজ্ঞানিক ব্যাখ্যা আছে, এই বৈজ্ঞানিক ব্যাখ্যা ব্যাখ্যা একটু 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 বলতে গেলেও এক ঘন্টা লাগবে, আপনাদের ধৈর্যচ্যুতি ঘটবে। তবু বলে রাখি যে আমাদের যে করম পরব, করম পরবে বিভিন্ন ধরনের নাচ আছে। আজ আমরা ঝাড়গ্রাম জেলায় করম নাচটা ভুলে গেছি। ওদের কেন্দ্রে করম নাচটা আমার মা বহিরা নাই নাচে। আমাদের মা বহিরা কোনটা নাচছে না, পাতা নাচটা কোন রকম রাখেছে লটাই ঘটায়, করম নাচ ভুলে গেছে। এইবারে যাওয়া নাচটাও ভুলতে চলেছে, যাওয়াটা। তো যাওয়া নাচ, করম নাচ, পাতা নাচ, এই নাচগুলা কেন বুড়ারা করাইছিল সেটা রামদেবের ওই টিভি দেখলেই বুঝতে পারবেন যে রামদেব কেন এত ব্যায়াম, যোগ ব্যায়াম করাচ্ছে। এগুলা প্রত্যেকটা যোগ ব্যায়াম বটে গো, কোনটাই অসাইন্টিফিক লহে, অবৈজ্ঞানিক লহে, সমস্তটা বিজ্ঞান ভিত্তিক জিনিস বটে। যার জন্য এখন রাম বাবা বাইরেছে হামদের গিলাকে নিয়ে আপনাদের মধ্যে প্রয়োগ করছে। আজ আমরা সেই যোগ ব্যায়াম গিলা ছাড়লি, আর যখন এত গোল করছো কেন গো? নাই শুনবে তো এখানে আর একটুকু বলবো, বেশি বলবো না। এই পাতা নাচের টিম গিলা একটুকু রেডি থাকবে। ওই যদি ওই পশ্চিম মেদিনীপুরের সাইডের আসছে শুভঙ্করদের, শুভঙ্করদের টিমটাও রেডি রাখবে। আরো যে দুটো টিম আছে আগারনালি, আগারনালি যদি আসে পৌঁছায় থাকো, তোমরাও রেডি থাকবে। এই বলার পরে নামে যাও, এখানে নামে যাবো। অনেক প্রোগ্রাম আছে, মলয়বাবুর মতন বিখ্যাত শিল্পী আছে, আপনাদেরকে গান শোনাবে। একটুকু বলে নি। তো যাই হোক, ওরা শোনা সাইন্টিফিক বটে আমাদের যোগ ব্যায়াম গুলা। যেরকম দেখুন যে যাওয়া নাচ, যাওয়া নাচ যেটা বটে, যাওয়া নাচটা যে স্টাইলে করা হয় সেই স্টাইলটা যদি যাওয়া নাচটা আমার ছোট ছোট বাচ্চারা, আমার মা বোনেরা যদি নাচে, তাহলে যাওয়া নাচের দ্বারা কি হবে না, বন্ধ্যাত্বকরণ অসুখটা হবে না, বন্ধ্যাত্বকরণ একদম গ্যারেন্টি, বন্ধ্যাত্বকরণ হবে না। এই যে যাওয়া নাচ, তরহা জেলো যাওয়া দিলি, যে নাচটা আছে, যে এই নাচটার দ্বারা কি হবে না, বন্ধ্যাত্বকরণ করণ অসুখটা হবে না। দ্বিতীয়ত করম নাচ যেটা, করম নাচটার দ্বারাই স্বাভাবিক প্রসব হবে। আপনাকে ওই সিজার ডাক্তারদের কাছে করতে হবে না, মা বোনদের স্বাভাবিকভাবে বাচ্চা প্রসব করার জন্য করম নাচটা বটে। এইরকম ভাবে বিভিন্ন যে আমাদের যোগাসন গিলা, এই যোগাসন গিলা যেদিন ছাড়ছি সেদিন কি হচ্ছে না, ডাক্তার ঘরের আনাগোনা আমাদের বাড়ছে ডেলি ডেলি। আমরাকে ডাক্তার ঘর চল্লিশ পাইরাই গেলে তার কথাই নাই, চল্লিশ পাইরাই গেলেই ডাক্তারের দুয়ারকে যাচ্ছি। আর ডাক্তারের দুয়ারে গেলেই বিভিন্ন ধরনের টেস্ট করতে বলে দিচ্ছে, বলছে অমুকটা টেস্ট করে আনো। চুপ করানো হয় একটু, আর দু মিনিট দাঁড়াতে পারছে না।
তো এইগুলা যদি নাই বাঁচাতে পারবে বাছা, তো তাহলে ওই আরজিকেলরাও মেশাবেক নাই আর লিস্টেড আদিবাসীরাও মেশাবেক নাই, মাঝখানে গড়াগড়ি দিবে। আপন সংস্কৃতি আপন চিহ্না। তোমার সংস্কৃতি যদি বাঁচে থাকে তো তোমাকে চিনবে, তোমার যদি ভাষা বাঁচে থাকে তো তোমার দিশা থাকবে, তোমার যদি ইতিহাস না জানো তাহলে তুমি ভবিষ্যৎ নির্মাণ করতে পারবে না। তো তোমার চিহ্নাটা তুমি জানোটুকু, তবে তো কেউ জিজ্ঞাসা করলে বলবে যে না এইটা আমাদের বটে, সেইটা লহে যেটা ওই যে হাত তুলে তুলে বাহু তুলে একবার বলো রে সে মধুমাখাটা, তো উদকে যাচ্ছি না, লোক বলবে তোদেরটা বলতে আনছি তো হামদেরটা ধরছি, তো উটার দিকে আমি নাই যাচ্ছি। তো এই যে সাইন্টিফিক বিষয়গুলা, এই সাইন্টিফিক বিষয়গুলা যদি আমরা না করি তো ডাক্তারখানা যেতে হচ্ছে। আর যখনই ডাক্তার ঘর যাচ্ছি তো ডাক্তার ঘরে বাতলাই নিচ্ছে যে অমুক টেস্ট করে আনো, তুসুক টেস্ট করে আনো, হাইটা টেস্ট করো। আর টেস্টিং রিপোর্ট গুলা যখন লিখছি তো বলছে তোর সুগারটা তো বোকা বাড়িয়ে গেছে। তো বলছে কি করতে হবে? না বলছে সকাল সন্ধ্যাটুকু তোকে হাঁটা চলা করতে হবে। তো এখন আমরা লক্ষ্য করে কি দেখছি না, সকালে ভোরেই যদি বাজারের দিকে যাই তো কোথায় নেয়, আর গাঁয়ের দিকেও শুরু হয়ে গেছে। কি হয়েছে না, ভোরে কপাটটা খুলেই দেখবে সেই খুরোয়া গরুর মতন লোক খড়প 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 চলতে আরম্ভ করেছে। করেছে কি না? এগুলো আগে ছিল? তাহলে ছিল না। যেদিন আমাদের এই যোগাসন ছাড়লি সেদিন হামকে সুগারে ধরল, হামকে প্রেসারে ধরল, আমার কিডনিটা ফেল হইল, আর আধা দিনে আমি খালকে গেলি গেলি কিনা। তো তাইলে যদি আমার যে এই সাইন্টিফিক পরবগুলা যদি আমরা বাঁচাই রাখতে না পারি, এইগুলাকে যদি আমরা নিজস্ব মনে করতে না পারি, তাহলে আগামী দিনের জন্য কিন্তু আমাদের ভবিষ্যৎ খুবই খারাপ আছে। ধন্যবাদ জানাই বড়শোল করম পরব কমিটিকে, এখানে মা বহিনদের আমি ধন্যবাদ জানাই, বিটি সমগিলাকেও আমি ধন্যবাদ জানাই। তারা এই পরব ঐতিহ্য পরবকে তারা সার্বজনীনভাবে এইখানে যে করে এত মানুষের সমাগম করে আজকে এইটা উদযাপন করছেন। এইভাবে জিতা পরবটাও গ্রামে গ্রামে করুন। জিতা পরবটা দমে সাইন্টিফিক বটে, জিতা পরবটা কিন্তু মানে না তখন ধৈর্য নেবেন না। আমাকে জিতা পরব বলতে বলছে, একটু সময় দিবে তো বলবো, আর নাই তো বাবু ছাড়িয়ে দেবো। যদি বলবো তো হাত তুলে আমাকে জানো, আমি বুঝতে।